দেখেন বিমানটি কিন্তু ঘুরতে ঘুরতে ওই যে ডিগবাজি খাচ্ছে, ঘুরতেছে, পোল্ট্রি মারতেছে, মারতে মারতে সামনে এগিয়ে যাচ্ছে অনেক উপরে, সে আকাশের উপরে, তখনই তার নিয়ন্ত্রণ নেই। এই যে দেখেন, আবার একটু ক্লোজ করে দিলাম, এই যে সে কিন্তু পোল্ট্রি মারতেছে, মানে তার আকাশে নিয়ন্ত্রণ নেই। পাইলট হয়তো বা চেষ্টা করতেছে কোথাও নিরাপদে অবতরণ করানোর জন্য। নিয়ন্ত্রণ করতে না পেরে সে কিন্তু পড়ে গেছে, শব্দটা শুনতে পারলেন, পড়ে গেছে। এই যে দুটি পাখি উড়ে গেল। এই যে আরেকটু ক্লোজ করে দেখাচ্ছি, দেখেন এইবার এই পাশ থেকে বিমানটি এই যে পড়লো, এই যে বিমানটি পড়ে গেল, কিন্তু পরে আগুন ধরে গেল সাথে সাথে। এই যে মানুষ দৌড়াদৌড়ি ছোটাছুটি শুরু হয়ে গেছে আশেপাশে যারা আছে। এই যে একটু স্লো করে দেখাচ্ছি, দেখেন একটু স্লো করে দিলাম। প্লেনটি বাম পাশ থেকে বিল্ডিংয়ের কর্নার থেকে নামবে আর ডান পাশ থেকে পাইলট পড়বে। তার মানে সে স্কুলের আগে আসার, ওই যে ডান পাশে স্কুলে আগে আসার আগেই পাইলট সে তার প্যারাশুট ইজেক্ট করেছে। ইজেক্ট করার পরে সে আর নিজেকে রক্ষা করতে পারেনি, বিমানকেও রক্ষা করতে পারেনি। বাম পাশে হচ্ছে বিমানটি এবং ডান পাশে হচ্ছে পাইলট, এই যে ডান পাশে। তো বিমানটি আগে পড়ে এবং প্যারাশুট খোলার আগেই বোঝা যায়, প্যারাশুট খোলার আগে সে পড়ে যায়। আর ছোট একটি অংশ, এই যে সাদা ছোট একটি অংশ, প্যারাশুটের খোলার আগে ছোট একটি অংশ, ছোট একটি যেটি খোলে ছোট প্যারাশুটের মতোই হয়তোবা, সেটি প্রথমে খোলে, কিন্তু মূল প্যারাশুট খোলার আগেই এই যে পড়ে যায়। এই যে দেখেন, ওই যে সামনে পাইলট আর পিছনে ছোট একটি প্যারাশুটের অংশ। আবারও দেখেন বিমানটি এই যে কর্নার থেকে বিমানটি বড় বিল্ডিংয়ের পাশ থেকে যে আসতেছে, এই যে বিমানটি আসতেছে, আর ওই যে ডান পাশে, তখনও ডান পাশ থেকে আসতেছে, ওই যে ডান পাশ থেকে পাইলট আর বাম পাশে বিমান, ওই যে পাইলট, ওই যে পাইলট নামতেছে, এই যে প্যারাশুটটা ইজেক্ট হইল, এই যে প্যারাশুটটা খুললো, আর পাইলট ওই একই গতিতে পাইলট নিচে নামছে, সেম গতিতে, যে গতিতে বিমান নামছে সেম গতিতে পাইলটও নামছে। তার মানে সে ভবনে আঘাত হানার সেকেন্ড আগে সে সর্বশেষ চেষ্টা করেছে যে ক্ষয়ক্ষতি যেন এড়ানো যায় অথবা বিমানটাকে নিরাপদ দূরত্বে সরানো যায়, কারো হতাহত না হয়। সেই জন্য সে আরও অনেক সময় তার হাতে থাকার পরেও সে আকাশে নিজেকে সে ইজেক্ট করেনি, সে নিজে প্যারাশুট দিয়ে নামেনি। সে সর্বশেষ ভবনের উপরে বিমান আছড়ে পড়ার আগ মুহূর্তে সে মূলত প্যারাশুট নিয়ে বের হওয়ার চেষ্টা করেছে, কিন্তু তখন তার প্যারাশুট খুলতে দেরি হয়, সেও ভবনের উপরে আছড়ে পড়ে। এই আবার দেখাই আপনাদেরকে, বাম পাশে বিমানটি পড়তেছে এবং ডান পাশ থেকে পাইলট পড়তেছে, কিন্তু তার প্যারাশুট খোলেনি। এই যে এখন প্যারাশুটটা ছোট অংশটুকু খুললো, কিন্তু ততক্ষণে সে পড়ে গেছে। এই যে দেখেন, এরপরেই বিমানটা পরে আগুন ধরে গেল, আর পাইলট আগুনের বাইরের দূরত্ব বজায় রেখে সে আসলে ওখানে পড়ে গেছে, এই জন্য সে পুড়ে মারা যায়নি। তাই বলা যায় যে পাইলট ইচ্ছাকৃতভাবে দুর্ঘটনা ঘটায়নি এবং সে সর্বশেষ তার ইচ্ছা ছিল যে কোনো ক্ষয়ক্ষতি এড়ানো না যায় অথবা বিমানটিকে নিরাপদে কোথাও সরানো যায়। কিন্তু অনেকে বলেছে যে পাইলট লাফ দেয়নি অথবা সে চেষ্টা করেনি কোনো প্রকার। এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে পাইলট বিমানটি পড়ার ঠিক আগ মুহূর্তে একই গতিতে পাইলট পড়ে গেছে এবং সেই স্কুলের মাঠের উপরেই তার প্যারাশুটটা সে খোলার চেষ্টা করেছিল, কিন্তু কাজ হয়নি।